গাইস, আজকে দেখেন রাতের খাবারে হচ্ছে সুন্দর একটা আয়োজন। সবগুলা হচ্ছে পাহাড়িদের মজার মজার খাবার। আর এটা হচ্ছে রাই শাক সিদ্ধ। আর রাই শাক সিদ্ধর সাথে খাওয়ার জন্য আছে হচ্ছে মরিচ ভর্তা, আর দেশি মুরগির সাথে হচ্ছে দেশি আলু রান্না। আর এই যে পাহাড়িদের হচ্ছে খুবই বিখ্যাত একটা খাবার বেগুন হলা।
বাহ!
ও।
আজকে তরকারিগুলা সব মজা হয়েছে।
কে রান্না করছে?
আমরা বান্ধবী মিলে দুইজনে রান্না করছি।
ও আচ্ছা।
দুইজনের হাতের স্বাদ মিলে মজা হয়েছে।
ওয়াও, কিরকম হয়েছে একটু রিভিউ দিবা।
মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখো।
তুমি তো এখনো খাও নাই, মজা হয়েছে বলতেছো।
এমন করে চড় মারলেও পড়বে না।
মাত্রই হচ্ছে আমরা চুলা থেকে নামাইছি আর কি। তো এই যে এদিকে হচ্ছে জিজু আর ছোট ভাই, ওনার হাজবেন্ড আর কি। ওয়াও, তুমি মরিচ ভর্তা খাবা একটু বন্ধু?
হ্যাঁ।
মরিচ ভর্তা আর হচ্ছে আসলে?
আমার খুব ফেভারিট। হ্যাঁ।
গুড। এই যে তুমি বানাইছো না এটা নিজের হাতে?
হ্যাঁ।
এগুলো হচ্ছে
দেখো, চিরজীবন মনে থাকবে।
তাহলে তোমার মরিচ ভর্তা আর শাক সিদ্ধ একটু খেয়ে রিভিউ দাও।
Ini thide degong ni sakkani.
Wow, কিরকম হয়েছে একটু রিভিউ দিবা।
মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ, খেয়ে দেখো।
তুমি তো এখনো খাও নাই, মজা হয়েছে বলতেছো।
এমন করে চড় মারলেও পড়বে না।
বান্ধবী হচ্ছে অনেক মজার মানুষ আর কি। আমরা শুরু থেকে বলছি, সে হচ্ছে এমনি ছোটবেলা থেকে এরকম মজা করে। তোমার বান্ধবী বলছে মানে থাপ্পড় মারলেও নাকি বাইর হবে না, তুমি একটু খেয়ে দেখো তো।
এত মজা হয়েছে।
এত মজা হয়েছে।
আচ্ছা, আমি খেয়ে দেখি।
গাইস, আসলে খাওয়ার সময় ভিডিও করলে আমার খাওয়াটা ঠিক মতো হয় না, শুধু ভিডিও করতে হয় আর কি। এই হচ্ছে অবস্থা। সিরিয়াসলি।
আসলে অনেক মজা হয়েছে।
মেরি হচ্ছে খাওয়ার সময় ভিডিও করলে একটু বিরক্ত হয়ে যায়।
উনি বেশি খেয়ে ফেলছে।
বেশি খেয়ে ফেলছে?
হ্যাঁ।
তুমি কম খাইছো না?
হ্যাঁ।
Wow, good.
ওনার ক্ষুধা লাগছে, তাই বেশি খাইছে।
তোমার ক্ষুধা লাগে নাই?
না।
কি যে বলো, তুমি না বলছো তোমার আগে নাকি খিদা লাগছে বলছো যে?
খাচ্ছি তো।
ও গুড। গাইস, এই হচ্ছে আমাদের মজার বান্ধবী মেরি আর হচ্ছে বান্ধবী, ওরা হচ্ছে এই যে মরিচ ভর্তা আর শাকের রিভিউ দিছে, বাট আমি একটু রিভিউ দিই, হ্যাঁ, কেমন হয়েছে আসলে। ওরা দুজনেই বলছে অনেক মজা হয়েছে, তো আমি একটু রিভিউ দিই ভাই। মরিচ ভর্তা আর হচ্ছে শাক সিদ্ধ, এটা আমাদের একদম বলতে পারেন যে মাংসের মতো আর কি। মানে উফ, কি পরিমাণ যে এটা আমাদের ফেভারিট, সেটা জাস্ট বলে বোঝানোর মতো না। ভাতগুলাও হচ্ছে একদম, এগুলা হচ্ছে জুমের ভাত।
যারা হচ্ছে শহরে থাকেন, শহরে থাকতে থাকতে বোরিং ফিল করতেছেন, তারা হচ্ছেন এরকম পাহাড়ে এসে একদিন জুম ঘরে এরকম সিদ্ধ খাবার দিয়ে ভাত খেয়ে যাবেন, তাহলে হচ্ছে অনেক স্ট্রং হয়ে যাবেন।
আমার বান্ধবী হচ্ছে এই যে দেশি মুরগি দিয়ে দেশি আলু ট্রাই করবে। ওয়াও, তুমি একটু খেয়ে রিভিউ দাও বান্ধবী, কেমন হয়েছে?
মজা হয়েছে।
মজা হয়েছে।
আজকে তরকারিগুলা সব মজা হয়েছে।
কে রান্না করছে?
আমরা বান্ধবী মিলে দুইজনে রান্না করছি।
ও আচ্ছা।
দুইজনের হাতের স্বাদ মিলে মজা হয়েছে।
ওহো গাইস, আসলে দুই বান্ধবীর হাত লেগে হচ্ছে আজকে তরকারিগুলো মজা হয়েছে। সিরিয়াসলি, আসলে অনেক বেশি মজা হয়েছে। আর বান্ধবী হচ্ছে এখন একটা মুরগির পা খাচ্ছে। ও।
আমার দাঁতগুলো এমন পোকা হয়েছে, কিন্তু চাবাইতে পারবো কিনা জানি না।
তারপরও দেখো, ট্রাই করে।
বাহ!
ও গাইস, সিরিয়াসলি। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না? হ্যাঁ। আসলে গাইস, মুরগি মাংস খাও না এখনো? নাকি শেষ করে ফেলছো? তুমি একটু রিভিউ দাও।
সেরা।
সেরা না? দুই বান্ধবীর তরকারি আজকে সেরা তাইলে না?
অবশ্যই।
অবশ্যই।